যাও পুজো দিয়ে আসো, আমি যাচ্ছি তারপরে। টাটা, আমি যাচ্ছি একটু স্নান টান করে নিই। গেটটা দিয়ে।
জুতোটা পরে খুব আরাম হচ্ছে।
আরাম তো হবেই, আরামের জন্যই তো কিনে দিয়েছে জামাই মেয়ে। টাটা।
হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও। আর তার আগে সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আজকে আমাদের জামাই ষষ্ঠী দিনটা কীরম কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কিছুটা তুলে রেখেছি। চলো দেখতে থাকো তোমরা। মা পুজো দিতে চলে গেল, এবার আমি ঘরের কাজগুলো সকাল থেকেই এগোচ্ছিল, তাও মা একটু পুজো দিতে চলে গেল। এবার আমি করি আস্তে আস্তে, তারপর মা আসুক। সকালবেলা টিফিনে করেছিলাম লুচি আলুর দম। তো তারপরে দেখো আমি করতে থাকছিলাম, তো বাবান কি করেছে, তার গোপাল ভাইকে বলছে মা আমার গোপাল ভাইও লুচি তরকারি খাক, তারপরে আমি ওটা খাবো।
মা।
তারপরে দেখলে তোমরা আমি লুচি টুচি ভাজছি, রান্না ওদিকে ছিলাম, আর কি বিধ্বস্ত অবস্থায় বাবান তখন ভিডিও করেছে। যাই হোক, তো এবার এখন মা সকালবেলা খাবার দাবারগুলো ওর বাড়ছিল, আর কিছু এই পায়েসটা এই মাটির ইয়ে বাটিটায় দুপুরের পায়েসটা তুলে রাখছিল ওর জন্য, তার জামাইয়ের জন্য তুলে রাখছিল। তো সেই রকমভাবেই করেই ওই বাটিগুলোকে সব আলাদা আলাদা মানে তৈরি করেই রেখেছে, রান্না করছি আর বাটিতে সাজিয়ে রেখেছে।
স্টার্ট।
ব্রেকফাস্ট আমরা কি খাবো? লুচি আলুর দম। চল।
সদ্যটাই দিয়েছে তারপর।
ও বাবা, এদিকে আবার মিমি আবার এদিকে কি করছে চলো দেখি। মিমি এখানে দেখছি পানের ওপরে শুভ জামাই ষষ্ঠী লিখছে, আজকের কোনো নতুন ডেকোরেশন। কি রান্না হচ্ছে এটা? মটন।
তো সবাইকে দেখতে পাচ্ছ তোমরা খুব বিজি। তো আমি আমার মতো রান্নার দিকে বিজি, বোন বোনের মতো বিজি, মা মায়ের মতো বিজি, মেয়ে মেয়ের মতো বিজি। চলো এখন আমি রান্নার দিকে, এদিকে দুটো গ্যাসে দুটো বসিয়েছি, এদিকে ইন্ডাকশানেতেও বসিয়ে দিয়েছি, কারণ যত তাড়াতাড়ি না করলে না সারাদিন ধরে রান্না করতে ভালো লাগে না। তাড়াতাড়ি করে দিয়ে দিতে পারলেই শান্তি। তারপরে বাবান আর বোনকে নিয়ে তো তোমাদের দাদা বেরিয়েছিল, মা পাঠিয়েছিল যে মিষ্টি আনতে হবে। তো মা আগের দিন আর মিষ্টি আনেনি, বললো টাটকা টাটকা আনবে, সেই জন্য তো ওরা মিষ্টি আনতে গেছিলো। তো বাটা থেকে মিষ্টিটা তারপরে নিয়ে নিয়েছিল, বেশ সুন্দর সুন্দর মিষ্টি এনেছিল পছন্দ করে। দেখো ডেকোরেশনের জন্য মা আবার প্রদীপ এনেছে, ড্রয়িং করা প্রদীপ। দেখি আস্তে আস্তে কি এটা দিয়ে সাজানো হয়। তো আর সামনে এটা মানে জামাই ষষ্ঠীতে ওই চিড়ে ফিরে ফল টল দিয়ে রাখা আছে।
তুই
বাবা কি সুন্দর গামছাটা করেছে মা, দেখো আজকে ডেকোরেশনটা তো খুব সুন্দরই লাগছে না, একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাব।
তালবেশ্বর হস্যটা বের করো। ডবল ঠিক।
ওই গামছাটা
সত্যি কিন্তু আজকে মানে এই যে প্রতিটা বছর আমার শিবগুরু সাহেব দিদিমার দয়ায় প্রতিটা বছর যে এই যে জামাই ষষ্ঠীটা অ্যাকচুয়ালি কিন্তু মায়ের জন্যই কিন্তু এতটা আনন্দ হয়। কেননা মা জামাই ষষ্ঠী বলো, জন্মদিন বলো, যে কোনো জিনিসটাকে খুব সুন্দরভাবে গুরুত্ব দেয়, আর বিশেষ করে গুরুত্ব দেয় জামাই ষষ্ঠীটাকে। তো অনেক দিন আগে থেকেই প্ল্যান করতে থাকে, এইটা করব ওইটা করব, এইভাবে হবে ওইভাবে হবে। তো তার জন্য বোনও যেটুকু পারছে সাহায্য করছে। তো আর মা আমাকেও যেরমভাবে বলেছে আমি সেরমভাবে যতটুকু পেরেছি হেল্প করেছি। তো আমি আমার রান্নাটুকু করেই মাকে হেল্প করি, আর মা ওদিকটা সাজানোর দিকটা মা পুরোটাই দেখে। তো চলো এবার প্রায় প্রস্তুতি পর্ব একদম শেষের দিকে। এবার মারও গোছাগুছি প্রায় চলছে একদম জোর কদমে। তো এবারে মা এদিকে ফল টলগুলো রেখেছে, আর এদিকে খাবার টাবারগুলো সব আমি বেড়ে বেড়ে দিয়ে দিয়েছি। এবার মা ওদিকে সাজিয়ে সাজিয়ে রাখছে।
ওটা পুরো ঢাকবে না। হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন জামাই ষষ্ঠী হচ্ছে, দিন সবাই জোরদার কাজ করছে আর সাজানো হচ্ছে। করো।
দেখো মিষ্টি ঠিক এনেছি,
লিচু দেওয়ার মধ্যে।
ও মিষ্টি ঠিক এনেছি, দেখো না।
হুম হুম হুম।
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি কাজ আবার পরে করব। তো স্নান টান করে চলে এসেছিলাম। মা বারবার বলছিল চুলায় স্নান করে ওকে বরণ ঠরণ করব, তো এবারে তাই জন্য চলে এসেছিলাম। এবার সেই সময় কিন্তু ওকে তাই এ করে নিয়ে এবার বরণ ঠরণ করে জামাই বরণ হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু খেতে বসবো। চলো দেখতে থাকো।
কোন হাতে পড়ে? কোন হাতে পড়ে গো পাপা? ও পাপা, কোন হাতে পড়ে? ও পাপা।
तू कितनी अच्छी है, तू कितनी भोली है, प्यारी प्यारी है। ओ माँ, ओ माँ, ओ माँ, ओ माँ। तू कितनी अच्छी है, तू कितनी भोली है, प्यारी।
प्यारी है ओ माँ, ओ माँ, ओ माँ, ओ माँ।
ঢুকিয়ে টেনে এবার অন্য বেঁধে দে।
তো পাপাকে ডাক।
আরে ও পরে পরিয়ে দেবে, পরিয়ে দেবে।
পরিয়ে দেবে, তুই এখন গিট দিতে হবে না, এমনি আটকে দে।
এমনি আমার যেমন পাপা একে আটকে দিয়েছে তো।
নে নে, চ চ চ, 5টা বাজতে যায়, খাবি কখন? চ চ চ, এগুলো নিয়ে চ, থাক এগুলো, চ এখন।
এগুলো থাকবে, কিছু একটা চাপা দিয়ে দে।
এরকম ভাবে ধরে নিয়ে
এটা
তুমি।
21টা হয়েছে, 21 পদ।
21 পদ বাবা।
আরে ফল একটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 পদ হয়েছে।
ও দরজাটা
দরজাটা বন্ধ করতে বললো।
টানটারা, চলো দুপুরে খাবার জামাইয়ের থালির হাজির। চলো প্লেন ভাত, তারপরে পোলাও, 5 রকম ভাজা, ফিশ ফিঙ্গার, পাঁপড় আছে থালাটার মধ্যে। তারপরে হলো তোমার মুসুর ডাল করেছিলাম কুমড়ো দিয়ে। মুগ ডালটা করি না, অনেক কিছু খেলে না মুগ ডালটা পেট ভার করে, তাই জন্য মুগ ডাল করিনি। তারপরে ছিল আলু পটলের তরকারি। তারপরে হলো তোমার পাবদা মাছের ঝাল করেছিলাম, কারণ সর্ষে বাটাটা ও অতটা বেশি পছন্দ করে না, কারণ ওর ইয়ে হয় গরম তো অত্যাধিক। তো ইলিশ মাছটা করেছিলাম, তোমার ইলিশ মাছটা ভাপা করেছিলাম, তো ওটাতে সর্ষে বাটা গেছিলো, সে কারণে আর পাবদাটা সর্ষে বাটা দিইনি। তারপরে তোমার করেছিলাম, তার পাশেই দেখো চিংড়ি মাছের মালাইকারি আছে, গলদা চিংড়ির মালাইকারি। তো এটাও ও খেতে খুব পছন্দ করে, ও মাছটা যেহেতু খুব পছন্দ করে সেই জন্য ওর মানে জামাই ষষ্ঠীতে আইটেমে মাছটা বেশি করে মানে 3টে মাছ রাখা হয়েছে। আর এদিকে মাটন ছিল, আর তারপরে তোমার আমের চাটনি, তারপরে পায়েস, পায়েসটা মা বানিয়েছিল, আর মিষ্টি দই, আর দেখো 5 রকমের মিষ্টি আর পান, আর এদিকে রয়েছে আম, লিচু, আর ওদিকে দেখো দইয়ের ঘোল আর জল। তো মা খুব সুন্দর করে ডেকোরেট করেছিল।
आज अगर मिलन की रात होती, जाने क्या बात तो क्या बात होती। सुनते हैं जब प्यार हो तो दिए जल उठते हैं, तन में मन में और नयन में दिए जल उठते हैं। आजा पिया आजा, आजा पिया आजा हो, आजा पिया आजा, तेरे ही लिए जलते दिए बितानी तेरे साए में जिंदगानी बितानी तेरे साए में साए में।
এরকম লম্বা যেটা ডিলিট করি।
আমটা খুব ভালো আম।
আম ভালো হলে যে কোনো জিনিস।
আমি চেনা লোক ছাড়া নেই।
রান্না বান্না কেমন হয়েছে জুদা ভাই?
দাঁড়া, পুরোটা কমপ্লিট করে নি এখন।
দারুণ।
আচ্ছা,
ভালো ভালো।
মাছটা খুব ভালো,
হুম,
লস্যিটা কেমন খেলি প্রথমেই ঝু?
খুব ভালো হয়েছে।
মাছটা খুব ভালো,
বাহ,
মাছটা ভালো না?
মাছটা খুব ভালো।
হ্যাঁ, মাছটা।
দিদি ভাইয়ের অক্লান্ত পরিশ্রম।
আরে সম্ভব নাকি এই এতগুলো রান্না করা?
হুম, এই যে আনন্দও তো হচ্ছে বলো, খাচ্ছ।
আর রেগুলার করা অভ্যেস নেই তো, ঘাবড়ে ঘাবড়ে যায়।
21 পদ।
21 পদ।
তো যাই হোক, আজকের খাটাখাটনি পরিশ্রম সবার, অক্লান্ত পরিশ্রম। তো জামাইয়ের পছন্দ হয়েছে খাওয়া দাওয়ার, এটাই আমার গুরুর দয়া, সাহেব দিদিমার আশীর্বাদ। তো আমরাও এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমাদেরও খাওয়া দাওয়ার এবার শেষ পর্যায়ে, এবার সব গোটাগুটি করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো বিকেলবেলা সেরকম কিছু প্রোগ্রাম হয়নি, সেই কারণে আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। তো আবার চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে? আজকে জানিও তোমরা যে আমার মায়ের মানে মাথা থেকে মানে মাঝে মাঝে প্রত্যেক বছরই এক একটা আইডিয়া বেরোয়। তো এই বছরের জামাই ষষ্ঠীর থালি তোমাদের কেমন লাগলো জানিও কেমন।